তারাপীঠে মানুষ এত যায় কেন?
তারাপীঠ হচ্ছে এক সিদ্ধপীঠ। তারাপীঠ তারাপীঠ কোনো শক্তিপীঠ নয়, তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ।
প্রচুর মানুষের ঢল ওখানেই সবচেয়ে বেশি কেন?
এখানে মানুষ সিদ্ধি লাভ করতে যায়। বশিষ্ঠ ঋষি উনি এখানে তারার সাধনা করেছিলেন।
আচ্ছা,
এখানে তারা কোন তারার সাধনা করেছিলেন? বৌদ্ধদের, বৌদ্ধ ধর্মের তারাতন্ত্র, সেই তারাতন্ত্রের সাধনা কিন্তু উনি করেছিলেন তার প্রতি আকৃষ্ট হয়ে।
হুম
এবং তারাতন্ত্রের সাধনা করে উনি যে জাগতিক শক্তির রূপ দেখতে পান, সেই শক্তিতে ওখানে এক রূপ দিয়ে শিলার মাধ্যমে, যা পরবর্তী সময় লোকমুখে শোনা যায় যে স্বপ্নাদেশের মাধ্যমে শিলা পাওয়া যায়, উনি প্রতিস্থাপন করেন।
হুম
পরবর্তী সময় বামদেব যার বিস্তার করেন, মানসপুত্র বলা হয় তারামায়। তারামায়ের ওখানে সিদ্ধিলাভ। একজন সাধারণ মানুষ গিয়েও যদি তারাপীঠে মায়ের কাছে মনের কথা ভক্তিপূর্বক বলেন,
হুম
সেখানে বিশ্বাস করা হয় যে মা তাহা গ্রহণ করেন এবং সেই সন্তানকে তার সেই পথ দেখান। এই পথ দেখানোর জায়গাটা এতটাই একটা ভালো জায়গায় এসে গেছে যে মানুষ তার প্রতি বিশেষ আকর্ষণে চলে যান।
এটাই এখানে পুজোর বিশেষত্বটা কি অ্যাকচুয়ালি?
বিশেষত্ব হচ্ছে যে মা তার মায়ের তার উগ্র রূপ, উগ্র তারা রূপে রয়েছেন।
মায়ের মায়ের পুজোর আর আচ্ছা।